আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতীয় ঐক্যমতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার, জানালেন প্রেস সচিব। সংবিধান সংশোধন হতে পারে, বাতিল নয়, এখতিয়ার শুধু নির্বাচিত সরকারের, বলেছে বিএনপি। আদালত বা সরকার নিষিদ্ধ না করলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ, মন্তব্য সিইসির। রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, মাঠ প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রেস সচিব জানান, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্র গৃহীত হবে। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতেই ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এই ঘোষণাপত্র প্রস্তুত করে জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। আমরা আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যে সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে।
আগামীকাল কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এতে ২.৫ লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকালে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের সাথে বৈঠক শেষে কথা জানান সংগঠনটির কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। ঘোষণাপত্র প্রকাশকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিতে থাকবে অন্তত ৫০০ পুলিশ সদস্য। ছাত্রনেতারা বলছেন, আগামীকাল থেকে নতুন স্বপ্ন দেখবে বাংলাদেশ। আগামীর বাংলাদেশে যে সরকারই আসবে, এই ঘোষণাপত্র সীমারেখা হয়ে কাজ করবে। জনগণের আকাঙ্ক্ষা পূরণে সকল রাজনৈতিক দল নতুন এই ঘোষণাপত্রকে স্বাগত জানাবে বলেও আশাবাদ জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
সংবিধান পরিবর্তনশীল, প্রয়োজনে সংশোধন হতে পারে, কিন্তু পুরোটা বাতিল বা কবর দেয়া বিষয়টি বেমানান। এই ধরনের বক্তব্য জুলাই আগস্টের জাতীয় ঐক্যে ফাটল ধরাবে। সোমবার হাইকোর্টে এসব কথা বলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। তিনি বলেন, সংবিধান সংক্রান্ত ইস্যুতে শুধুমাত্র নির্বাচিত সরকারই কাজ করতে পারবে।
সংবিধান কবর দেওয়া হবে কথাটা খুব খারাপ দেখা শোনা যায়। সময়ের সাথে, যুগের সাথে এবং জাতীয় প্রয়োজনে সংবিধান সংশোধন হবে। ছাত্ররা যদি এরকম কোনো এই বক্তব্য দেয় বা এরকম কোনো সিদ্ধান্ত নেয়, এতে কি আমার মনে হয় আমাদের যে জুলাই আকাশকে কেন্দ্র করে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, সে ঐক্যে ফাটল ধরবে।
জুলাই আগস্ট আন্দোলনে বিএনপির ৫ শতাধিক নেতাকর্মী নিহত হয়েছে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানান, সব নির্যাতনের জবাব ৩১ দফা সফল করার মাধ্যমেই দেয়া হবে। সোমবার বিকালে নীলফামারীতে এক জনসভায় ভিডিও কনফারেন্সে অংশ নিয়ে তারেক রহমান এসব কথা বলেন। ২০১৪ সালের ১৮ জানুয়ারি নীলফামারী সদর উপজেলায় র্যাবের সাথে বন্দুকযুদ্ধে বিএনপি নেতা গোলাম রব্বানী নিহত হন। তার পরিবারকে নতুন বাড়ি হস্তান্তর উপলক্ষে এই জনসভার আয়োজন করা হয়।
সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দলমত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতকে নাক গলাতে দেয়া হবে না বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকালে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, আওয়ামী লীগ ২০১৪ নির্বাচনে ১৫৪টি আসন জিতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ২০১৮-তে হয়েছে মিডনাইট নির্বাচন আর ২০২৪-এ হয়েছে ডামি নির্বাচন। তিনি বলেন, যারা বিগত সময়ে দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত রক্ষা করেননি।
আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুন, আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন। কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করেন। বাংলাদেশের মসনদে কে বসবে, কে কার সাথে জোট বাঁধবে, কে সরকার গঠন করবে, তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেন। আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লবণ দিতে দেখতে চাই না।
দল হিসেবে নিষিদ্ধ না হলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. সোমবার চট্টগ্রাম সার্কিট হাউসে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউজে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভা শুরুর আগে সাংবাদিকদের সাথে কথা বলেন সিইসি। বলেন, বর্তমান নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডান বাম বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। তবে এখন বিবেকের চাপে এদেশে ভালো নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফেরত দেওয়ার কাজ করছে কমিশন।
আমরা শুধু বিবেকের চাপে, আইন কানুনের চাপে, শাসনতন্ত্রের চাপে, এই বিধিবিধানের মধ্যে কাজ করার যে একটা প্রেশার সেটুকুর মধ্যে আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, সরকার বা আদালত কর্তৃক নিষিদ্ধ না হলে নিবন্ধিত কোনো দলেরই নির্বাচনে আসতে বাধা নেই।
সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত।
২০২৫ সালের ১ জানুয়ারি যাদের বয়স ১৮ হবে তাদের অন্তর্ভুক্ত করে মার্চের ২ তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলেও জানান তিনি।
মাস ছয়েকের মধ্যে বাড়ি বাড়ির এই কাজটা শেষ করব,
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
করে তারপরে একটা ফাইনাল পজিশন দাঁড়াবে। তবে।
আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে মতবিনিময়ে তিনি এই নির্দেশ দেন। বলেন, নতুন বছরে বই বিতরণ নিয়ে মানুষ যেন ক্ষুব্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অভ্যুত্থানের চেতনা ধারণ করে কাজ করার আহ্বান জানান তিনি।
এটা একটা বড় দায়িত্ব। আমরা বারে বারে বিশেষভাবে বলতে যে একটা নতুন চিঠি আমাদের কাছে এসেছে, এসে গেছে,
সোমবার ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ৩১টি জেলার কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান উপদেষ্টা তাঁর কার্যালয় থেকে এই মতবিনিময়ে যোগ দেন।
প্রচারণা চলছিল, আমরা এরকম মানুষের অধিকার নিশ্চিত করতে পারত, তার অধিকার আমরা এখন নিশ্চিত করতে চাই যে আমরা
এতে অংশ নেন ১৯ জন বিভাগীয় commissioner, police commissioner, range police প্রধান, জেলা প্রশাসক ও পুলিশ সুপার। কনফারেন্সের সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, দেশের বর্তমান পরিস্থিতিটা আলাদা।
সবার যাতে হয়ে গেছে
অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বড় পরিবর্তন হয়েছে।
সেইটা
এই পরিবর্তন কাজে কর্মে প্রতিফলিত না হলে সেটা হবে দুর্ভাগ্য।
যে উদ্দেশ্য নিয়ে, যে পরিস্থিতিতে এই নতুন এই অভ্যুত্থানের জন্ম হলো, সেটাকে ধারণ করে সেটার আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ, একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন চোখের লাগে।
আসছে রমজানে নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে রাখতেও তাগিদ দেন তিনি।
দ্রব্যমূল্য একটা বড় ইস্যু, এখান থেকে চেষ্টা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায়। এখন আয়ত্তে আনার সুযোগ আরো বেশি সৃষ্টি হয়েছে, আগের চেয়ে অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগটাকে ব্যবহার করে যাতে এটা আমরা প্রতিযোগিতার মধ্যে থাকি, আমরা এটা বাহবা দেবো যে অমুক জেলাতে এটা খুব সুন্দরভাবে তারা করতে পেরেছে।
নতুন বছরে সুশৃঙ্খলভাবে যাতে পাঠ্যপুস্তক বিতরণ করা যায় সেই নির্দেশনা মাঠ প্রশাসনকে দেন সরকারের প্রধান নির্বাহী।
উপরের থেকে বই বিতরণের যে ব্যবস্থা সেটা যদি প্রপারলি নাও হয়, যে ঠিকমতো আসে নাই বই, যাদের পাওয়ার কথা ছিল বই পেয়েছে, কেউ পেয়েছে কেউ পায়নি, কিন্তু নিজের মতো করে সুন্দর করে সবার সঙ্গে আলাপ করে এটা শৃঙ্খলাবদ্ধভাবে কি আগে পাবে, কারটা পরে আসতেছে, কার দ্বিতীয়বার আসলে কারা কারা পাবে, আগের থেকে মনটা ঠিক করে ফেললে, জানিয়ে রাখলে তারাও শান্ত থাকে।
প্রধান উপদেষ্টা জানান, সংস্কারের জন্য সরকারের গঠিত কমিশনগুলোর প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দল ও নাগরিকদের সঙ্গে আলোচনা করা হবে। এর মধ্য দিয়ে নির্বাচনের আবহ তৈরি হবে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু পুনর্তদন্ত দাবি করেছেন শহীদ সেনা পরিবারের সদস্যরা। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে এই দাবি জানান তারা। একই সঙ্গে ২৫ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করার দাবিও নিহতদের পরিবারের সদস্যদের। এত বছরও এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত না হওয়ার বিস্ময় প্রকাশ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সরকারের যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে এই সংক্রান্ত সব তথ্য প্রকাশ করা হবে। যত দ্রুত সম্ভব এই ঘটনার সকল তথ্য একত্রিত করতে হবে। সচিবালয়ে আগুনের ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রাথমিক প্রতিবেদন জমা দেয়নি। সোমবার সচিবালয়ে কমিটির আহ্বায়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি জানান, ৩ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, তবে সময় একদিন বাড়িয়েছে সরকার। মঙ্গলবার বিকাল ৫টা পর্যন্ত কাজ করতে পারবে কমিটি। পরে প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। গত বুধবার রাত প্রায় ২টার দিকে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগে। ১৯টি ইউনিটে প্রায় ১০ ঘন্টার চেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। পরে আগুনের কারণ খুঁজতে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করে সরকার।
প্রাথমিকভাবে 30 তারিখ পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল আজকে, তো আমরা একটু আগে অনুমতি নিয়েছি আমি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, যে যাতে আমরা টাইমটা একটু বাড়িয়ে দেওয়া হয় আমাদের। ইনফ্যাক্ট সরি, প্রধান উপদেষ্টা না, আমি ক্যাবিনেট থেকে অনুমতি নিয়েছি যাতে আমাদের, কারণ কিছু টেস্টিং আজকে রাত্রে হবে, তো এগুলো হলে পরে হয়তো কালকে আবার একবার আমরা বসবো, বসে আমরা কালকে একটা প্রাথমিক একটা ধারণা করতে পারবো।
শেখ হাসিনা সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৯ জনের বিরুদ্ধে গুমের লিখিত অভিযোগ দিয়েছেন United People's Democratic Front UPDF নেতা মাইকেল চাকমা। সোমবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে তিনি এই অভিযোগ দেন।
আজকে উনি নিজ স্বাক্ষরিত একটা অভিযোগপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে জমা দিয়েছেন। সেখানে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯ জন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাকে আসামি করেছেন।
বর্ধিত ভাতার প্রজ্ঞাপনের পর কর্মবিরতি ও আন্দোলন প্রত্যাহার করেছেন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসকরা। সোমবার বিএসএমএমইউতে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডাক্তার জাবির হোসেন বলেন, ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনে জানুয়ারি থেকে ৩০,০০০ টাকা এবং পরবর্তী জুলাই থেকে ৩৫,০০০ টাকা ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত মেনে নিয়ে কাল থেকে কাজে ফেরার ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা।
দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে বিবেচনা করে যদি প্রয়োজন মনে হয় আমাদের ভাতাটা আবারও নতুন করে ভাবার সুযোগ আছে। তো আমরা সার্বিক দিক বিবেচনা করে এই 35,000 টাকা এবং জুলাই থেকে 35,000 টাকা এবং জানুয়ারি থেকে 30,000 টাকা এটা মানছি এবং আমরা কাজে ফিরব আগামীকাল থেকে।
ডাকাতি মামলায় গ্রেপ্তার হওয়া আসামি ছিনিয়ে নিতে নরসিংদীর মাধবদী থানায় হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। সোমবার সন্ধ্যায় একদল দুর্বৃত্ত থানায় ইটপাটকেল ছোড়ে ও থানার সামনে গাড়ি ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার কলিমুল্লাহ জানান, গত ৪ দিন নরসিংদী ও নরসিংদীর বাইরে অভিযান চালিয়ে স্থানীয় সহ একাধিক ডাকাতকে গ্রেপ্তার করা হয়। ধারণা করা হচ্ছে তাদের ছিনিয়ে নিতেই এই হামলা চালানো হয়েছে। কক্সবাজারের টেকনাফ বন বিভাগের বনকর্মী সহ ১৯ শ্রমিককে অপহরণ করেছে সশস্ত্র সন্ত্রাসীরা। ইউএনও শেখ এহসান উদ্দিন জানান, সোমবার সকালের দিকে টেকনাফের হিলা জাদিমোড়া পাহাড়ে বিভিন্ন গাছের চারা রোপণ করতে যায় শ্রমিকরা। এ সময় ১৯ শ্রমিককে অস্ত্রের মুখে জিম্মি করে গহীন পাহাড়ের দিকে নিয়ে যায় অপহরণকারীরা। খবর পেয়ে বন বিভাগ ও পুলিশ সহ স্থানীয়রা তাদের উদ্ধারে পাহাড়ে অভিযান চালিয়েছে। বন বিভাগের টেকনাফের রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ জানিয়েছেন, বন বিভাগের পরিচ্ছন্নতার কাজ করতে গেলে তাদের অপহরণ করা হয়। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন।
এখন যে আমাদের 271 এই কিলোমিটার যে আমাদের বর্ডার, যেটা কিছুটা নদীপথ এবং কিছুটা স্থলপথে, এটা এখন পুরোটি আরাকান আর্মির দখলে আছে, কিন্তু দেশটা আবার মিয়ানমারের। এখন আমাকে দোনোজনের সাথেই একটা সম্পর্ক বজায় রাখতে হচ্ছে এবং দোনোজনের সাথে আমাদের একটা যোগাযোগ আছে।
যশোরে ডাকাতির প্রস্তুতিকালে কাউন্সিলর ও সাবেক সেনা সদস্য সহ চারজনকে আটক করেছে ডিবি পুলিশ। সোমবার পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, আটককৃতরা হল যশোর সদর উপজেলার মিজানুর রহমান, চূড়ামনকাঠি এলাকার ফিরোজ আহমেদ, চৌগাছা উপজেলার গোলাম মোস্তফা ও পুরাপাড়ার রকি বিশ্বাস। পুলিশ সুপার জানান, গোপন সংবাদের ভিত্তিতে শেখহাটি হাইকোর্ট মোড় এলাকায় ডিবি পুলিশের একটি টিম অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর সময় চারজনকে আটক করা হয়। পরে তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল ও 3 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সোমবার সকালে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা 9.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। বাতাসের আর্দ্রতা 83%। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। শহরে লোকজনের উপস্থিতি কমে যাওয়ায় দোকানগুলো খুলছে দেরিতে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে শ্রমিকদের। কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা 11.4 ডিগ্রি সেলসিয়াস। শীতে কষ্ট বেড়েছে জেলার নদ নদীর তীরবর্তী চরাঞ্চলের হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের। রংপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.5 ডিগ্রি সেলসিয়াস। আজ নওগাঁয় 13 ডিগ্রি আর দিনাজপুরে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ভয়াবহ দুর্ঘটনার একদিন পর আরও একটি বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে দক্ষিণ কোরিয়ার বেসরকারি বিমান পরিষেবা সংস্থা জেজু এয়ারের একটি বিমান। সময় মতো চালক সতর্ক হওয়ায় তা এড়ানো সম্ভব হয়েছে। মঙ্গলবার প্রতিষ্ঠানটি জানায়, ভোরে রাজধানী সিউল থেকে জেজু দ্বীপের উদ্দেশ্যে টেক অফ করার কিছুক্ষণ পরই পাইলট লক্ষ্য করেন বিমানটির ল্যান্ডিং গিয়ারে কিছু সমস্যা রয়েছে। পরে বিমানটি তাৎক্ষণিকভাবে ফিরিয়ে আনা হয়। এদিকে রবিবার দুর্ঘটনার আগে 48 ঘন্টায় 13টি ফ্লাইট পরিচালনা করেছিল জেজু এয়ারের বিমানটি। ফলে ভয়াবহ এই দুর্ঘটনার জন্য প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের গাফিলতি দেখছেন বিশেষজ্ঞরা। বিমান বিধ্বস্তে 179 জন নিহত হওয়ার পর থেকে জেজু এয়ারের শেয়ারের দাম রেকর্ড 15.7% কমে গেছে। ইসরায়েলে গেল 10 দিনে 13টি হামলা চালিয়েছে ইয়েমেনের হুথিরা। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, গাজায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসনের জবাবেই এসব হামলা চালানো হয়েছে। হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, হামলার লক্ষ্যবস্তু করা হয় বিমান ঘাঁটি সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও 30 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে 45,484 জনে দাঁড়িয়েছে। গাজার হাসপাতালগুলোতে ইসরায়েলি হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাসচিব টেড্রোস আধানম গেব্রেসুস।
শান্তিতে নোবেল জয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। তার বয়স হয়েছিল ১০০ বছর। স্থানীয় সময় রবিবার বিকালে জর্জিয়ার প্লেইন্স শহরে নিজ বাড়িতেই তার মৃত্যু হয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার। ডেমোক্রেট দল থেকে নির্বাচিত হয়ে ১৯৭৭ থেকে ১৯৮১ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ৩৯তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন জিমি। এরপর দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে রোনাল্ড রেগানের কাছে হেরে রাজনীতি থেকে অবসরে যান। মানবিক কর্মকাণ্ডের জন্য ২০০২ সালে নোবেল শান্তি পুরস্কার পান জিমি কার্টার। বিপিএল এর প্রথম দিনে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়াম ও আশপাশের এলাকায় টিকিট নিয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ দর্শকরা। সোমবার বেলা ১১টার দিকে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামের মূল প্রবেশদ্বার ২ নম্বর গেটের বাইরে টিকিট না পাওয়া দর্শকদের আচরণে চরম বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। এক পর্যায়ে গেটের নিরাপত্তা বেষ্টনী ভেঙে স্টেডিয়ামের ভেতরে ঢুকে পড়ে তারা। দর্শকদের থামাতে পুলিশ প্রথমে বাধা দেয়, পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করতে বাধ্য হয়। তাতে ছত্রভঙ্গ হয়ে যায় বিশৃঙ্খল জনতা। বিপিএল এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানবিহীন চিটাগং কিংস। ম্যাচ শুরু হবে ১২টায়। আরেক ম্যাচে বিকাল ৫টায় মাশরাফি বিন মর্তুজাকে ছাড়াই রংপুর রাইডার্স মোকাবেলা করবে সিলেট স্ট্রাইকার্সকে।
মাশরাফি বিন মর্তজাকে ছাড়াই একাদশ আসরে মাঠে নামার অপেক্ষায় সিলেট। 2022-এ ফাইনাল খেলেছিল তারা, পরের আসরে মুখ থুবড়ে পড়ে দলটি। এবারে বিপিএল তাই স্ট্রাইকার্সের জন্য মান পুনরুদ্ধারের লড়াই। Jaker Ali, Tanzim Sakib, Paul Stirling, George মুন্সির মতো তারকাদের নিয়ে বেশ আত্মবিশ্বাসী ফ্র্যাঞ্চাইজিটি। প্রতিপক্ষ রংপুর রাইডার্স প্রথম ম্যাচে ঢাকাকে হারিয়ে তাদের যাত্রা শুরু করেছে, তাই সোহানের নেতৃত্বে থাকা দলটা দ্বিতীয় ম্যাচেও চাইবে ভালো লড়াই উপহার দিতে। বিপিএল এর একাদশ আসরের অন্যতম দল খুলনা টাইগার্স। মেহেদী মিরাজের নেতৃত্বে খুলনার দিকে এবার বাড়তি নজর থাকবে সবার। আফিফ হাসান, নাসুমদের নিয়ে গড়া দলটার ঝুলিতে নেই বিপিএল এর কোনো শিরোপা। শুধুমাত্র 2019-20 সালে একবার ফাইনালে খেলেছিল টাইগার্স।
আমাদের টিমটা মাশাআল্লাহ খুবই ব্যালেন্স একটা সাইড। আমি যেটা ফিল করি, আমাদের লোকাল কালেকশন খুবই ভালো, আমাদের ব্যাটসম্যানরা মাশাআল্লাহ খুব ভালো শেপে আছে। নাইম শেখ অনেক রান করে এসেছে, আফিফ ভালো শেপে আছে, মিরাজ ভালো করছে, আর বলাররা হাসান মাহমুদ, আমি আছি, তারপরে নাসুম আছে। তো আমাদের বোলিং ব্যাটিং খুবই ভালো একটা কম্বিনেশন আছে।
এদিকে প্লেয়ার্স ড্রাফটের আগে সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছিল চিটাগাং কিংস, তবে তার আর খেলা হলো না। তাকে ছাড়াই শামীম হোসেন, পারভেজ হোসেন ইমন, সৈয়দ খালেদ আহমেদ ছাড়া বিদেশিদের মধ্যে মঈন আলী, উসমান খান, হায়দার আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউসদের নিয়ে ভরসা করতে হবে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজিকে।
Ishan Hasan, Deepto sports.
নতুন বছর 2025 সালের প্রথম সিনেমা হবে 3 জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তানভীর হাসান পরিচালিত সিনেমা মধ্যবিত্ত। সোমবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে সিনেমাটির পরিচালক জানান, সমাজের শ্রেণী বৈষম্য ও জীবন সংগ্রামের গল্প নিয়েই নির্মিত হয়েছে মধ্যবিত্ত। এতে পরিবারের হাসি, কান্না, সুখ দুঃখের চিত্র দেখতে পাবেন দর্শক। সিনেমিডিয়া প্রযোজিত সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শিশির সর্দার, এলিনা শাম্মী, ওমর মালিক, মাইশা প্রাপ্তি, মাসুম আজিজ সহ অনেকেই। সংবাদ সম্মেলনে মধ্যবিত্ত শিল্পী, কলাকুশলী ও চলচ্চিত্রাঙ্গনের অন্যান্য অতিথিরা দর্শকদের প্রতি প্রেক্ষাগৃহে এসে সিনেমাটি দেখার আহ্বান জানান।
সুন্দরী রাজরিপাকে আমি দেখলাম এক ঝলক।
এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জাতীয় ঐক্যমতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার, জানালেন প্রেস সচিব। সংবিধান সংশোধন হতে পারে, বাতিল নয়, এখতিয়ার শুধু নির্বাচিত সরকারের, বলেছে বিএনপি। আদালত বা সরকার নিষিদ্ধ না করলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ, মন্তব্য সিইসির। রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, মাঠ প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।